আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা সবাই সংসারের খরচটা কিছুটা হলেও কমাতে চাই আর সেখান থেকে কিছু টাকা সেভও করতে চাই। বর্তমানে যে পরিস্থিতি চলছে এই সময় আমাদের সাশ্রয়ী হতে হবে। রান্নাঘরের খরচ কমাতে হলে সবার আগে চেষ্টা করতে হবে গ্যাসের খরচ যথাসম্ভব কমানোর। সংসারের খরচ দিনকে দিন বেড়েই চলছে, একই সঙ্গে বাড়ছে রান্নার গ্যাসের দাম। আর একটা কথা কি জানেন, একটা সংসারের হাজব্যান্ডের থেকে ওয়াইফকেই একটু হিসাবি হতে হয়। আর দেখা যায় কি মহিলাদের দিনের অধিকাংশ সময় রান্নাঘরে কেটে যায়। পরিবারের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে কিভাবে গ্যাস সাশ্রয় করা যায় এবং খাবারও সুস্বাদু হয়, আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সংসার খরচের বেশিরভাগ টাকাই আমাদের গ্যাস সিলিন্ডার কিনতে চলে যায়, আর মাস না ফুরাতেই দেখা যায় যে গ্যাস সিলিন্ডার শেষ হয়ে যায়। গ্যাস খরচ কমিয়ে সংসারে হাজার টাকা বাঁচানোর কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু কোনো ইলেকট্রিক জিনিস ইউজ করি না, তো ইলেকট্রিক জিনিস ইউজ না করে একটা সিলিন্ডার গ্যাস কিভাবে 4 থেকে 5 মাস চালাই, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চুলায় রান্না বসানোর আগে যদি লবণ, তেল, হলুদ এবং শাকসবজি সব কিছু যদি একসাথে এক জায়গায় রেডি করে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু গ্যাস অনেকটাই সাশ্রয় হয়। আমরা অনেকে এই কাজটা করি যে রান্নার আগে পাত্রটা চুলায় বসিয়ে দিয়ে গরম করতে থাকি এবং তারপরে রান্নার যে যাবতীয় সামগ্রী সেগুলা আমরা একটা একটা করে করতে থাকি। এই কারণে কিন্তু গ্যাসের অনেক অপচয় হয়। এবার আসি চাল ডাল প্রসঙ্গে। আমরা সাধারণত কি করি, রান্না করার সময় চালটা ভালো করে ধুয়ে তারপর রাইস কুকারে হোক কিংবা পাতিলে হোক আমরা বসিয়ে দিই। এই কাজটা না করে আমরা যদি চাল এবং ডালটা ধুয়ে কিছুক্ষণের জন্য রেখে দিই, তারপর রান্না করে নিই, এতে করে কিন্তু ভাত আর ডালটা কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং গ্যাসের অপচয় কিন্তু অনেকটাই কমে যায়। ভাত এবং ডাল দুইটাই কিন্তু প্রেশার কুকারে রান্না করা যায়। প্রেশার কুকারে রান্না করার ক্ষেত্রে কিন্তু খুবই কম সময় লাগে। ডাল সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, জাস্ট 2টা সিটি দিয়ে রেখে দিলেই কিন্তু ডালটা একদম গলে যায়। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করে ভাত আর ডালটা রান্না করে নিতে পারেন। আমি সপ্তাহে 2বার গ্যাস বার্নারটা পরিষ্কার করে থাকি। অনেক সময় দেখা যায় কি গ্যাস বার্নারটা ব্লক হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই ছিদ্রগুলো ব্লক হয়ে থাকলে অনেক সময় গ্যাসটা কিন্তু অনেক অতিরিক্ত খরচ হয়।
আর জালটাও কিন্তু ততটা জ্বলে না, আর চুলাতে কালিও কিন্তু হয়। যে কারণে সবসময় চেষ্টা করবেন একটা টুথপিক বা একটা কাঠি দিয়ে এই ব্লকগুলো দেখা যে কোনটা বন্ধ হয়ে আছে কিনা, সেগুলো পরিষ্কার করা আর একটু ভালো করে ধুয়ে মুছে নেওয়া। আর দেখতেই পাচ্ছেন আমার বার্নারে কিন্তু কিছুটা কালি জমেছে। আমি যেহেতু রান্নার পরে এটা ক্লিন করে নিব, তার জন্যই এটাতে কালি আছে। ক্লিন করে নিলে কিন্তু এই কালিটা সরে যাবে। বার্নার থেকে স্ট্যান্ডের দূরত্বটাও কিন্তু অনেক সময় মেটার করে। আপনার গ্যাসের চুলা কেনার আগে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। এই যে স্ট্যান্ডটা দেখছেন, এটা যদি একটু নিচু হয় তাহলে কিন্তু রান্না খুব দ্রুত এগিয়ে যায়। এই যে দেখছেন আমি একটা পাতিল রেখেছি, পাতিলটা কিন্তু একদমই বার্নারের সাথে লেগে নেই, স্ট্যান্ডের উপরে আছে। এতে করে আগুনের তাপটা কিন্তু খুব সুন্দরভাবে পাতিলের গায়ে লাগে এবং রান্নাটা খুব দ্রুত হয়। এখন দেখতে পাচ্ছেন আমি আরও একটা পাতিল নিয়েছি। এই পাতিলটা ছোট হওয়ার কারণে এটা স্ট্যান্ডের উপরে বসছে না, এটা একদম বার্নারের উপরে, বার্নারের সাথে লেগে আছে। এই অবস্থায় আমরা যদি কোনো কিছু রান্না করি আমাদের গ্যাসটা কিন্তু অনেকটাই অপচয় হবে, কারণ পাতিলে কিন্তু আগুনের তাপটা লাগবে না। তো রান্নার ক্ষেত্রে যদি আপনারা ছোট পাত্র ব্যবহার করেন তাহলে অবশ্যই এরকম একটা স্ট্যান্ড দিয়ে তারপর হচ্ছে পাতিলটা বসিয়ে রান্না করবেন, এতে করে আগুনের তাপটা সুন্দর করে লাগবে। এবার আসি চুলার আগুন সম্পর্কে। আপনি যে চুলাটা ব্যবহার করছেন সেটা নীল জাল জ্বলছে কিনা তা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর নীল জাল জ্বললে গ্যাসটা যেমন কম খরচ হয় তেমন কিন্তু গ্যাস সাশ্রয় হয়। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যখন লাল আগুন জ্বলবে তখন কিন্তু কালিও পড়বে চুলা থেকে। বাজার থেকে বেশি করে সবজি কিনে আনার পর আমরা কিন্তু ফ্রিজে সবজিগুলো সংরক্ষণ করে থাকি। তো রান্নার আগে অবশ্যই আমি আধা ঘন্টা কিংবা 20 মিনিট আগে সবজিগুলো ফ্রিজ থেকে বের করে রাখি। তো এক্ষেত্রে বের করে রাখলে তাড়াতাড়ি সবজিটা সেদ্ধ হয়ে যায় আর রান্নাটাও কিন্তু খুব দ্রুত হয়। ফ্রিজ থেকে বের করে রান্না করলে খাবার গরম হয়ে সেদ্ধ হতে বেশি গ্যাস খরচ হবে, তাই রান্নার আগে ফ্রিজ থেকে বের করে ডিফ্রোস্ট করে রাখুন, এতে করে গ্যাস অনেকটাই সাশ্রয় হবে। এখন যেহেতু বাজারে নতুন আলু এসেছে, তো নতুন আলুর ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমরা অনেকেই নতুন আলুর ভর্তাটা অনেক বেশি পছন্দ করে থাকি। তো আলুটা আলাদা করে সিদ্ধ না করে আমরা যদি ভাতের সাথে কিংবা ডালের সাথে দিয়ে আলুটা আমরা সিদ্ধ করে নেই, এতে করে আমাদের গ্যাসটা কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। আমরা যখন ভাত রান্না করব এবং আলু ভর্তা করব, তো তখন কিন্তু আমরা চাইলে ভাতের সাথে আলুটা দিয়ে দিতে পারি। ভাত সেদ্ধ হয়ে যাবে, সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু ডালের সাথেও কিন্তু আলু সেদ্ধ করে নেওয়া যায়। তো এক কাজে দুই কাজ হয়ে যায়। আবার প্রেশার কুকারে যদি আপনি আলুটা সেদ্ধ করে নেন তাহলে কিন্তু অনেক দ্রুতই আলু সেদ্ধ করে নেওয়া যায় প্রেশার কুকারে। তো আপনারা সেটাও করে দেখতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটা কাঁটা চামচের সাহায্যে গরম অবস্থায় যদি আমরা আলুটা ম্যাশ করে নেই তাহলে কিন্তু অনেক দ্রুত আলুটা ম্যাশ করে নেওয়া যায়।
গ্যাস সাশ্রয় করার ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় বন্ধু হতে পারে প্রেশার কুকার। আমি প্রথমেই বলেছি যে আমি কোনো ইলেকট্রিক জিনিস ইউজ করি না, শুধু প্রেশার কুকারটা আমি ইউজ করি। আমার কিন্তু কোনো রাইস কুকারও নেই। শুধুমাত্র প্রেশার কুকারে রান্না করেই আমি কিন্তু একটা সিলিন্ডার গ্যাস 4 থেকে 5 মাস চালাই। মাংস, সবজি, ডাল, ডিম, আলু সব কিছুই কিন্তু আমি প্রেশার কুকারে সিদ্ধ করে থাকি। আর প্রেশার কুকারে কিন্তু খুব দ্রুত সব কিছু সিদ্ধ হয়ে যায়, সেটা তো আমরা সবাই জানি। দ্রুত রান্না করার জন্য এবং সময় বাঁচানোর জন্য, সাথে গ্যাসটাও অপচয় কমানোর জন্য আমি কিন্তু খিচুড়ি, তারপর বিরিয়ানি সব কিছুই হচ্ছে প্রেশার কুকারে রান্না করে থাকি। আবার অনেক সময় দেখা যায় কি প্রেশার কুকারে সব সবজি কিংবা সব কিছু সেদ্ধ করলেও খেতে স্বাদ লাগে না, তো যে কারণে অনেক কিছু ভেবেচিন্তে সেদ্ধ করতে হয়। আর দ্রুত রান্না করার জন্য আমি সবসময় চেষ্টা করি গরম পানিটা ব্যবহার করতে, এতে করে রান্নাটা অনেক দ্রুত হয়ে যায় এবং রান্নার স্বাদটাও কিন্তু অটুট থাকে আর গ্যাসটাও কিন্তু কম অপচয় হয়। রান্না করার সময় অতিরিক্ত পানি দিবেন না, পরিমাণ মতো ঝোলের পানি দিন, এতে করে বাড়তি ঝোল শুকানোর জন্য বেশি জালের প্রয়োজন হবে না, ফলে গ্যাসও কম লাগবে। পাশাপাশি শাকসবজির পুষ্টিগুণও ঠিক থাকবে। অনেক সময় যে পাতিলে আমরা রান্না করব সেই পাতিলটা পানি থাকা অবস্থায় চুলায় বসিয়ে দিই, তো এক্ষেত্রে এই পানিটা শুকাতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। আমরা একটা টিস্যু কিংবা একটা পরিষ্কার কাপড় দিয়ে যদি পানিটা ভালোভাবে মুছে নেই এবং পানিটা শুকিয়ে নেই, এতে করে গ্যাসটা সাশ্রয়ী হয়। গ্যাসের খরচ কমাতে ব্যবহার করুন লোহার কড়াই, কেননা লোহার কড়াই যত দ্রুত গরম হয় ঠিক ততটাই ধীরে ধীরে ঠান্ডা হয়। এতে করে বাড়তি গ্যাসের প্রয়োজন হবে না, তাই অল্প আঁচ করে কম গ্যাসে রান্না শেষ হয়ে যাবে। রান্নার সময় পেঁয়াজটা দ্রুত নরম করার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যাবে। অনেকেই তরকারি অনেক বড় বড় করে কাটেন, ফলে সেদ্ধ হতে অনেক সময় নেয়, যার কারণে প্রচুর পরিমাণে গ্যাস খরচ হয়। তাই তরকারিগুলো চেষ্টা করবেন ছোট ছোট সাইজ করে কেটে নিতে, এতে জলদি সিদ্ধ হয়ে যাবে এবং গ্যাস খরচও কম হবে। রান্নার সময় ঢাকনা ব্যবহার করা কিন্তু খুবই জরুরি, এতে কিন্তু অনেক সুবিধা। যেমন প্রথমত গ্যাসের চুলায় সমস্ত কিচেন তেল চিটচিটে হয়ে যায়, তো ঢাকনাটা ব্যবহার করলে এই সম্ভাবনাটা কমে যায়। দ্বিতীয়ত ঢাকনা ব্যবহার করলে রান্নাটা যেমন দ্রুত হয়, সিদ্ধ হয় তাড়াতাড়ি। আমি কিন্তু সব সময় চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো রেখে রান্না করি, এতে করে রান্নাটা যেমন সুস্বাদু হয়, প্লাস গ্যাসটাও কিন্তু অনেক সাশ্রয়ী হয়। আরও একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যেই হাঁড়িতে বা যেই কড়াইতে রান্না করবেন সেই হাঁড়ির বা কড়াইয়ের তলায় যেন কালি না থাকে। কালি থাকলে কিন্তু গ্যাসের অপচয় অনেক বেশি হবে, কড়াইটা গরম হতে অনেক বেশি সময় লাগবে। বারবার পানি গরম করলে রান্নার গ্যাস বেশি খরচ হয়, তাই একবার পানি গরম করে ফ্লাক্সে ভরে রাখুন, তাতেও গ্যাসের সাশ্রয় হবে। বছরে একবার হলেও সিলিন্ডারের পাইপটা চেঞ্জ করে দিবেন। গ্যাস রেগুলেটর পাইপ চেক করুন নিয়মিত, অনেক সময় সামান্য লিক থেকে গ্যাস নষ্ট হয়।
তো আমি রান্নার ক্ষেত্রে অবশ্যই এই টিপসগুলো ফলো করি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি এই সিলিন্ডার গ্যাসটা ইউজ করি, একটা সিলিন্ডার গ্যাসই আমার 4 থেকে 5 মাস চলে যায় আলহামদুলিল্লাহ। আমি এখান থেকে অনেক টাকা সেভ করতে পারি। আর দেখতে পাচ্ছেন যে সিলিন্ডারটা কিন্তু মোটামুটি ভালোই বড়, আর এটা কয় কেজি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটু বুদ্ধি করে রান্না করি বলেই এই সিলিন্ডারটা 4 থেকে 5 মাস আমি চালাই। আর আরেকটা কথা হচ্ছে, আপনি যদি সিলিন্ডার গ্যাস ইউজ না করে ইলেকট্রিক জিনিস ইউজ করেন এবং আরও অন্যান্য জিনিস ইউজ করেন, তাহলে কিন্তু আপনার এই সিলিন্ডার গ্যাসটা 1 বছর পর্যন্ত চলে যাবে যদি আপনি না ইউজ করেন। আর রান্না শেষে যেই কাজটা অবশ্যই মনে করে করতে হবে, আমি রান্না শেষে অবশ্যই সিলিন্ডারের এই রেগুলেটরটা অফ করে রাখি, এতে করে গ্যাসের অপচয় অনেকটাই কমে যায়। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে এবং অনেক উপকারে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।